আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আর একটা ব্যাগের মডেল দেখাবো। নিত্য নতুন ব্যাগ রানা ফ্যাশন কর্নারে অলওয়েজ টাইম আসে, তাই একের পর এক ব্যাগের মডেল দেখানোর চেষ্টা করি, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না। এই একটা লেদারের মধ্যে, এই একটা লেদারের মধ্যে একেবারে কোয়ালিটি হয়তো পুরান, সামনের নকশাটা নিউ, নকশাটা খালি চেঞ্জ হয়, এত কিছু চেঞ্জ হয় না। কাপড় চায়না লেদার কাপড়, পকেট একটা দুইটা, ব্যাক পয়েন্ট একটা পকেট, টোটাল তিনটা পকেট দিয়ে তৈরি। এটা সাইডেও নিতে পারবেন, পিঠেও নিতে পারবেন, কলেজ ব্যাগের মতো আবার হাতেও নিতে পারবেন। খুব সুন্দর ক্যারি করা যায়। কালার ওই একই কালার, চারটা চারটা কালার দিয়ে তৈরি প্রোডাক্টটা রানা ফ্যাশন কর্নারে পেয়ে যাচ্ছেন। আমি বেল্টগুলো দেখা দিচ্ছি, সবাই অবশ্যই রানা ফ্যাশন কর্নার আর একটা হচ্ছে RFC blog, দুইটাই ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই রানা ফ্যাশন কর্নার সাবস্ক্রাইব করবেন। দুইটা বেল্ট আছে, যখন যেরকম প্রয়োজন লাগিয়ে নেবেন, তাহলে সুন্দর পরিপাটিভাবে ইউজ করা যাবে। এই যে কালার, এটা হচ্ছে পার্পেল কালার, কাছ থেকে দেখাচ্ছি। একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, চারটা পকেট, পাঁচটা পকেট, একটা লুপ, দুইটা লুপ, তিনটা লুপ, চারটা লুপ, পাঁচটা লুপ। হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, খুব সুন্দর। এগুলো কালারগুলো খুব সুন্দর করে কালার করে। তারপর এই একটা কালার, এই একটা কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার, পাতা কালার, এই একটা নতুন কালার, এই কালারটা আগে পরে পাওয়া যায়নি। তো এইরকম ব্যাগের কালেকশনগুলো একের পর এক কালেকশন পেতে হলে অবশ্যই রানা ফ্যাশন কর্নারে আসতে হবে। রানা ফ্যাশন কর্নারে কী ব্যাগ নাই, টোটালি সকল ধরনের ব্যাগ রানা ফ্যাশন কর্নারে পাওয়া যাচ্ছে। Travel bag, trolley bag, side bag, fashion bag, ladies bag, যত প্রকার ব্যাগ চাচ্ছেন সকল প্রকার ব্যাগের কালেকশন ইনশাল্লাহ রানা ফ্যাশন কর্নার কালেকশন করে থাকে। তো একের পর এক ব্যাগের কালেকশন দেখলেন, এবার রানা ফ্যাশন কর্নার পেজটা ফলো করে দিন, আর এফসি ব্লগ ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই রানা ফ্যাশন কর্নার সাবস্ক্রাইব করে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।